ইসলাম যদি ক্ষমতায় আসে আল্লাহ যেন এনে দেন জোরে কোন আমিন ইসলাম যদি ক্ষমতায় এসে যায় রব্বুল আলামিন তাফসীর মাফিন বান সামনে নিয়া আশা করে তোমার দরবারে দোয়া করি এই বিশাল জনসমুদ্রের দোয়া কবুল করো মাবুদ এই বাংলাদেশকে ইসলামের দেশ বানাইয়া দাও দাশটা যদি হয়ে গেল আইন যদি আল্লাহর হয় শাসন যদি স্বপ্ন করে রবুল আলমিন কুলান শরীরে বলেন তাহলে তারা সাক্ষা কাজ করবে আল্লা দিনা এম নাগ্গান্নাহুষ না তা ও জাগাব আমানবি মান কে নাহনি মুন কাব ভবনের ক্ষমতায় সে আপ প্রথম যে কাজটা করবে

আজানের সাথে সাথে অফিস আদালত কল কারখানা ক্ষেত খামার শিক্ষাঙ্গন সব ডেভেলপ হয়ে যাবে আধা ঘন্টার জন্য আধা ঘন্টার জন্য বন্ধ হয়ে যাবে যারা মুসলমান অফিসে কলেজে ইউনিভার্সিটিতে সর্বত্র তারা নামাজের জন্য প্রস্তুতি নেবেন আধা ঘন্টার ভিতরে নামাজ আর খানা সেরে আবার কলেজ চলবে বিশ্ববিদ্যালয় চলবে চলবে কারখানা চলবে ক্যান্টনমেন্ট চলবে সেক্রেটারিয়েট চলবে সব আপন গতিতে চলতে থাকবে আল্লাহর রহমত বরকত আকাশ ফেরে নাজিল হয়ে যাবে আর এই অর্ডার কে হবে নামাজ পড়বেন নামাজ পড়বেন সেখানে থানায় যখন আজান হবে থানায় আজান হয়ে গেছে থানার স্টাফ অফিস যারা আছে জামাতে খাড়া হয়ে যাবে ইমামতি করবেন ওসি সাহেব

জামাতে বাবা কি করেন এইভাবে নামাজ আদায় করেন পুলিশদের নিয়ে জামাতে ঘুষ আর খাবে তারা এসপি সাহেবের অফিসে ডিসি সাহেবের অফিসে মন্ত্রীরা যদি নামাজ কায়েম করে তাহলে কি অন্যায় অপরাধ কিছু থাকবে সমাজে